হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে হচ্ছে সানডে। আজকে তোমাদের কাছে আমি একটা দারুণ ঘটনা শোনাবো। ঘটনাটা এতটাই ভয়ের, কে জানতো বলো তো যে খড়গপুরের মতো জায়গায় এরকম হবে। তো চলো আজকে ঘটনায় যাব। সবার আগে বলি, বাইরে কিন্তু হচ্ছে প্রচুর বৃষ্টি আর আকাশ অন্ধকার। এখন বাজে বিকেল 5:30। আমি আজকে সানডে তোমাদের সাথে বিকেল 5:30টায় ঘটনাটা রেকর্ডিং করছি। এরপর আমাকে যেতে হবে বাইরে। আমাদের মানকুণ্ডু, চন্দননগর মানকুণ্ডু থেকে এক দিদিভাই আসছেন মায়ের আশীর্বাদ নেবার জন্য। তো মায়ের আশীর্বাদ করা আছে, তোমাদের দেখাই। এই হচ্ছে আমাদের মায়ের আশীর্বাদ, এর মধ্যে রয়েছে। দিদিভাই আসছেন মানকুণ্ডু থেকে, দিদিভাই আসছেন নিতে। তো এই বৃষ্টি দুর্যোগের মধ্যে আমাকে বেরোতে হবে শুধু দিদিভাইয়ের জন্য। দিদিভাই বলেছেন যে দেখো, পার্সেল করলে তো চলেই আসতো, মানে শিপিং করে দিলে তো চলেই আসতো, বাট আমি চাই তোমার হাত থেকে নিতে। তো দিদিভাই বললেন, কিছুক্ষণ আগেই কথা হলো যে মানকুণ্ডুতেও প্রচুর বৃষ্টি হচ্ছে। দিদিভাই বলছেন তবুও আমি আসছি, আর যেইটুকুনি সময় তোমার হয় ওইটুকুনি সময় তুমি দাও। তোমরা জানো দুদিন একটু শোকাতে না শোকাতে আজকে সবার জিনিস কিন্তু মোটামুটি চলে যাবে। আজকে না গেলে কাল পরশুর মধ্যে চলেই যাবে। আর যারা বলে রাখি আসাম থেকে আছো, ব্যাঙ্গালোর থেকে আছো, তাদের কিন্তু সপ্তাহ লাগবে, এক সপ্তাহ। আচ্ছা, দুর্যোগের জন্য আরো, নাহলে এত সময় লাগে না, 5 দিনের মধ্যে চলে যায়। তো চলো এবার আমরা ঘটনায় ফিরি। আর আজকে দিদিভাই আসছেন মানকুণ্ডু থেকে, অবশ্যই তোমরা মিনি ব্লগে পাবে, শেয়ার করব। বৃষ্টিতে ভিজে ভিজে যাব, কি অবস্থায় কি না কি করি সবটাই তোমরা পাবে ভিডিওর মারফতে। তো চলো আমরা ঘটনায় ফিরি। আমাদেরকে আজকে যে দিদিভাই ঘটনাটা শেয়ার করেন, দিদিভাই বলেন আমাদের কোনো সন্তান নেই, আমাদের দাম্পত্য জীবন 21 বছরের। অনেক চেষ্টা করি একটা সময়, যদিও আগে তোমার সাথে আমার যোগাযোগ হয়নি, তখন তোমার ইউটিউব চ্যানেলও ছিল না, একদম বাস্তব কথা। তো দিদিভাই বলেন যে আজ থেকে 21 বছর আগে আমি খড়গপুরেই আমার শ্বশুর বাড়ি, আমি বিবাহিত, যখন আমি বিয়ে করে আসলাম, তো আসার পর আমি অনেক ট্রাই করি নানা রকম ভাবে, ওঝা, তান্ত্রিক, অ্যাস্ট্রোলজার, দেন ডক্টরস, কোনো বাদ রাখিনি। কলকাতা থেকে চেন্নাই, চেন্নাই থেকে মুম্বাই, যেখানে যেরকম বলেছে, শুধু টাকা, শুধু টাকা, শুধু টাকাই দিয়েছি। কিন্তু আজ 21 বছর পরেও আমার কোনো সন্তান নেই, আর হবেও না সন্তান। তো আমার হাজবেন্ড একটি সরকারি চাকরি করতেন যখন আমার ম্যারিড হয়, আজ থেকে 21 বছর আগে।
তো ট্রাই করার পর অনেক কিছু যখন হয়নি, বাচ্চা আমরা নিতে পারিনি, তখন আমার শাশুড়ি মা বলেছিলেন যে তোমরা একটি সন্তান অ্যাডাপ্ট করো। তো আমারও মন ছিল না, আর আমার হাজবেন্ডেরও কোনোভাবেই ছিল না মন। তো সে তখন বলল যে না, অ্যাডাপ্ট করব না, যদি কোনোদিন হয় নিজের সন্তান হবে, নিজের রক্তের জিনিস অ্যাডাপ্ট করব না। আসলে সব মানুষের তো সব রকম ধারণা হয় না। তো আমার হাজবেন্ডকে আমি পরে পরে বুঝাই, তো আমার হাজবেন্ড না করে। সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু মানে কোনো সন্তান নেই, আমরা সন্তানহীন। এবার আমি ঘটনায় ফিরি। দিদিভাই বলেন যে আমরা কাজের মতো খুব ভালোবাসি থাকতে, কারণ আমাদের দেখার মতো পরবর্তী সময় কেউ নেই, আমাদের কোনো সন্তান নেই, তো একটা আক্ষেপ, একটা কষ্ট, একটা বেদনা মানে বুকের মধ্যে আমাদের বাধা থাকে, যতই আমরা যেখানে যেরকম ভাবে আনন্দ করি না কেন। তো সেখানে গিয়ে দিদিভাই বলেন যে আমার যেখানে খড়গপুরে শ্বশুর বাড়ি, একদম লোকালিটির মধ্যে, খড়গপুর ইউনিভার্সিটির নাম আমরা সবাই শুনেছি। দিদিভাই বলেন ঠিক ওই এরিয়াতেই আমার হাজবেন্ড যখন রিটায়ার্ড করেন তখন উনি বললেন বাড়িতে বসে থাকলে একটা সন্তানের ফাঁকা জায়গা সব সময় আমাদের মনে করাবে, কষ্ট পাবো। বিশেষ করে আমার হাজবেন্ড আমার কথা মনে করতেন যে আমি যেমন তেমন করে একটু বাইরে ঘুরে আসলাম, একটু বন্ধুদের সাথে কথা বললাম, সারাটা দিন কেটে যাবে, কিন্তু ও একটা মহিলা বাড়িতে থেকে একটা সন্তানকে সব সময় মিস করে, নিজের হাতে খাইয়ে দেওয়া, বই পড়ানো, স্কুলে পাঠানো, বড় হলে বন্ধুর মতো গল্প করা, সেই জিনিসগুলো আমাদের জীবনে নেই, আমরা তার থেকে বঞ্চিত। তো রিটায়ার্ড হওয়ার পর আমার হাজবেন্ড আমাকে বললেন যে দেখো চলো আমরা দুজনে একটা আমাদের খড়গপুরে একটা কফি বা কোনো রেস্টুরেন্ট এরকম কিছু একটা করি, যেখানে তুমি আমি দুজনে একসঙ্গে বিজি থাকবো। আমাদের কফি বা রেস্টুরেন্ট যে হাউসটা হবে সেখানে অনেক ছেলে মেয়ে আসবে, নতুন নতুন জব করবে যারা, যাদেরকে আমরা একটা সুবর্ণ সুযোগ করে দেবো, তারা জব করলে তারাই তো আমাদের সন্তান হবে। আমাদের একটা সন্তান দুটো সন্তানের কি দরকার? আমাদের রেস্টুরেন্ট হবে, আমাদের কফি হাউস হবে, যাই হোক সেখানে তো প্রচুর প্রচুর ছেলে মেয়ে আসবে। তারপরে শুধু কাজ করা না, রেস্টুরেন্টে কত বড় তো কাস্টমার আসবে, তারাই তো আমাদের সন্তান সমতুল্য হবে। চলো। দিদিভাই বলেন যে সোনা বোন, আমি আমার হাজবেন্ড ওই খড়গপুর যে IIT আছে ওর আশেপাশে, আমি সঠিক লোকেশনটা বলছি না, আশেপাশে একটি কফি হাউস খুললাম। ওখানে কফি, তারপর আমরা চাইনিজ, আস্তে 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 সব রকম আইটেম শুরু করি। কিন্তু সব থেকে বড় কথা একটা জিনিস হয়ে গেল জানো, একটি ছেলেকে আমরা কাজে রাখি আজ থেকে 7 বছর আগে। ছেলেটির বয়স ছিল তখন 21 কি 22 বছর। খুব ভালো কথাবার্তা, মানুষের সাথে কিভাবে মিশতে পারে, মানে ওর যে মুখের হাসি, ওই হাসি দেখে না কখনো সন্তানের অভাবটা আমরা ফিল করতাম না। দুজন কোনোদিন ফেসই করতাম না যে আমাদের সন্তান নেই। জানি না, এরকম মনে হতো যে হয়তো ভগবান ওর জন্যই আমাদের নিজেদের কোনো সন্তান দেয়নি, ওই আমাদের সন্তান। ওর বাবা ছিল না, ওর মা লোকের বাড়ি কাজ করতো, রান্নার কাজ। যাই হোক, ছেলেটিকে আমরা খাওয়া থেকে দাওয়া থেকে স্যালারির থেকেও অধিক দিয়েছি বলে বলছি না, দিতাম। ছেলেটিকে কি না করতাম। ছেলেটিকে পুজোর সময়, মানে একদিন আমার হাজবেন্ডের হাতে একটা আংটি ছিল, দেখে একদিন বলল, কাকু তোমার এই আংটিটা কি সোনার? তো আমার হাজবেন্ড হেসে বললো, হ্যাঁ দেখ, তুই হাত দিয়ে দেখ। তো ও বলল, বাবা কত মোটা, অনেক টাকা দাম না? তখন আমার হাজবেন্ড ওকে জিজ্ঞেস করে যে কেন, কি করবি তুই, বানাবি? কাজ কর মন দিয়ে, বানাতে পারবি। তখন ছেলেটি, ওর আমি এখানে নাম পরিচয় কিছুই বলছি না, ছেলেটি তখন বলে যে বড় হলে এইরকম সেম টু সেম একটা আংটি আমি পরবো। ছেলেটি কিন্তু শিক্ষিত, মা কষ্ট করে লোকের বাড়ি কাজ করে ছেলেটাকে পড়াশোনা শিখিয়েছে। তো তখন আমার হাজবেন্ড বলল, আচ্ছা ঠিক আছে। সেদিনকেই রাতের বেলা যখন আমরা কফি হাউস থেকে বাড়ি ফিরি, আমার হাজবেন্ড বলল ছেলেটির কথা তুলে যে ওর এই আংটিটা খুব পছন্দ, কিন্তু এই আংটিটা আমার মোটা মোটা আঙুলে হয়েছে, ও তো রোগা পাতলা, 21-22 বছর বাচ্চা একটা ছেলে, খুব রোগা পাতলা ছেলেটা, ফর্সা, তো ওর হাতে এই আংটিটা হবে না। তো আমার হাজবেন্ডকে বললাম যে হ্যাঁ, ও তো বলেছে তোমাকে যে বড় হলে এরকম একটা আংটি বানিয়ে পরবে। তখন আমার হাজবেন্ড আমাকে বলল, না, যদি এই বছর পুজোয়, আজ থেকে 7 বছর আগেকারের কথা, এই বছর পুজোয় যদি ওই রকম একটা সোনার আংটি, ওরও তো সরু রোগা পাতলা একটা আঙুল, যদি ওকে আমি বানিয়ে দিই। আমি শুনে না করিনি, কারণ ছেলেটিকে সত্যি আমাদের সন্তানের সমতুল্য ভাবি। তো আমি তখন বললাম যে খুব ভালো কথা, ওকে আগে থেকে না তুমি কিছু বলো না, জানো পুজোর সময় জামা কাপড়টা আগে আগে দিয়ে দেবে, আর পুজোর সময় ওর মাকে নিয়ে একদিন আসতে বলবো আমাদের বাড়িতে, বুঝেছো, আসলে সেদিনকে তুমি দিও। তো কথা মতো কাজ হলো। এবার দিদিভাই বলেন, বোন এরকম দেখতে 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 দেখো আমাদের দিন মাস সময় কোনোটাই তো বসে থাকে না, সেকেন্ডের গতিতে আস্তে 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 কিন্তু চলে যাচ্ছে। সময়ের জন্য আমরা অপেক্ষা করি, এই 6:30 বাজলে বেরোবো, কিন্তু ও কিন্তু ওর মতো চলছে। আমরা টাইমটাকে মেনটেন করি, আমরা নির্ধারিত করি এই কালকে 12টার সময় এখানে যাব, রাত্রে 11টার মধ্যে খেতে হবে। আমরা সময়ের জন্য বসে থাকি, সময় তো বসে থাকে না। সেখানে দাঁড়িয়ে একটা একটা করে মিনিট সময় ধরে ধরে বছরটা কেটে গেল। ঠিক পুজোর মুখোমুখি ছেলেটি আবদার করলো আমার হাজবেন্ডের কাছে, কাকু আমাকে পুজোতে একটা সাইকেল কিনে দেবে? আমার হাজবেন্ড বললো, সাইকেল কি করবি তুই? সাইকেল এখন কেউ চালায়? মেয়েরা দেখলে তোকে হাসবে, কোনো ভালো মেয়ে তো পটবে না। মানে ওর সাথে না, মানে আমাদের যদি সন্তান থাকতো বন্ধুর মতো যেরকম মা বাবা মিশে, আমার হাজবেন্ড আমি ওর সাথে সেরকম ভাবে গল্প করতাম, ইয়ার্কি করতাম, খুব রাগাতাম, রেগে যেত, আবার গাল ধরে টিপতাম। তো তখন ছেলেটি বলল আমার হাজবেন্ডকে, না কাকু আমার সাইকেল চাই। তা আমার কাকু তখন আমার হাজবেন্ড বলল যে আচ্ছা ঠিক আছে, আমি দেখছি দেখছি, দাঁড়া, তোর জন্য তো আমি অনেক কিছু ভেবে রেখেছি, সাইকেল কি জিনিস। তো যাই হোক, তারপরে আস্তে আস্তে 2-3 দিন পর ছিল দুর্গা পুজো। আমরা আমাদের যে IIT আছে খড়গপুরে, ওখানে বিশাল বড় একটা দুর্গাপুজো হয়, যারা ওখান থেকে রিলেট করো জানো, এমনি তো ক্যাম্পাসও হয়। তো ওখানে আমরা ছেলেটিকে বললাম, তোর মাকে নিয়ে একদিন আমাদের বাড়িতে আয়, কবে না অষ্টমীর দিন আসবি, বল আসবি? তো বললো যে হ্যাঁ কাকু আমি আসবো। তো ভালো কথা, ছেলেটি ছেলেটির মাকে নিয়ে অষ্টমীর দিন আসে। সেদিনকে ওর জন্যই মূলত পুজোর সময় হয়েও আমরা কিন্তু আমাদের যে রেস্টুরেন্ট কফি হাউস সেখানে আমরা যাইনি, সেখানে আরো অন্য অন্য যারা স্টাফ রয়েছে ওরা পুরোটাই দেখাশোনা করছে, প্রচুর ক্লাউড, প্রচুর ভিড়। তো ছেলেটি তার মাকে নিয়ে আসতে আমি ছেলেটিকে বললাম যে শোন আমার কাছে আয়, তোকে আমি আংটিটা দিই, সোনার আংটিটা, যেটা ও বিশ্বাস করছে না যে এটা সোনার আংটি। আমি বললাম হ্যাঁ। ওর মা বললো হ্যাঁ কাকু দিয়েছে। তা ওর মা বললো কেন দাদা, আমরা গরিব মানুষ, কোনোদিন হয়তো অভাব অনটন পড়বে, এটা বিক্রি করে দেবো, আপনি কেন দিলেন? আমি বললাম না, আমি জানি তুমি বিক্রি করবে না বোন, আমি দিলাম, ও তোমার সন্তানের মতো, জানো তো আমাদের কোনো সন্তান নেই, ওকে খুব ভালোবাসি। যাই হোক, তারপর থেকে না ছেলেটির সাথে বন্ডিং এরকম হয়ে গেল, মানে বলে বোঝানোর মতো না। ওই ছেলেটিও মানে ওর মা থাকতেও মানে আমাকে ও মা বলেই ডাকতো ওর পর থেকে। জানি না এটা ওর মা হয়তো ওকে ভালো বুদ্ধি দিয়েছিল যে ওনাদের কোনো সন্তান নেই, তুই মা বাবা বলে ডাক, জানি না। কাকু বলতো কিন্তু আমাকে মা বলতো। তো সেখানে আমার হাজবেন্ডের একটু খারাপ লাগতো আমাকে বলতে। আমি ওকে একদিন কফি হাউসে গিয়ে বললাম যে শোন, তুই আমাকে মা বললে, ওই যে কাকু কাকু বলিস কেন, ওটা তো তোর বাবা হবে, বাবা বলতে পারিস না, কি হয়েছে? মা জন্ম দিলেই কি মা হয়? তুই আমাকে মা বলিস, তোর মা নিজের থাকতে তাহলে তুই কাকু কেন বলিস না? যাই হোক, তখন থেকে মানে এরকম একটা ওর সাথে আমার সম্পর্ক হয়ে গেল। মানে ওর মাকে আর ওকে, ওরা যে ভাড়া বাড়িতে থাকতো কলকাতায়, ওখান থেকে ওরা চলে গেছিল খড়গপুরে, খড়গপুরেও ভাড়া বাড়িতে থাকতো। ওকে ওর মাকে আমাদের বাড়িতে নিয়ে চলে আসি, যাতে ছেলেটি আমাদের সন্তানের মতো থাকে। ওর মায়ের লোকের বাড়ি যে কাজ করতো সেগুলো বন্ধ করে দিয়ে আমি বললাম, তোমার তো হাত খরচা লাগবে, তুমি কাজের হিসাবে থাকবে না যে কাজের বউ, তুমি আমার বাড়িতে রান্না থেকে যাবতীয় ভাববে সংসারটা তোমার, তোমার সংসারে আমরা রয়েছি। মানে দিদিভাই দাদাভাই কতটা সফট হার্টেড পার্সন বা কতটা ভালো উদার মনের সেটা তোমরা বুঝতে পারছো। তো দিদিভাই আর দাদাভাই ছেলেটিকে তার মাকে তার বাড়িতে আশ্রয় দেয়, ভালো থাকে। একদিন ছেলেটি মানে দিদিভাইকে বলে, মা আমি দুদিনের জন্য ঘুরতে যাব। তখন আমরা বললাম, কোথায়, কার সাথে ঘুরতে যাবি? তোর তো কোনো বন্ধু বান্ধব নেই, আর তুই তো সারাক্ষণ এই কফি হাউস রেস্টুরেন্ট আমাদের এখানেই থাকিস, বাড়িতে থাকিস, বন্ধু বান্ধব কার সাথে যাবি? শুনে একটা অবাক লাগলো। তখন বুঝতে পারছি ও বড় হয়েছে, একটা 21-22 বছর 23 বছর বয়স হতে গেল ছেলেটির, ওরও একটুখানি ঘুরতে যেতে ইচ্ছা করে, কাজ কাজ কাজ। তো তখন আমার হাজবেন্ড বললো, দেখ বাবা, এখন তো রাস্তাঘাটের অবস্থা ভালো না, কোথায় যাবি, ওর থেকে ভালো তুই একটা কাজ কর, তুই বাড়িতেই থাক, আমরা কিছুদিন পর মন্দারমণি যাব, তোর মা আমি আমরা সবাই যাব, আমাদের স্টাফদেরও নিয়ে যাব, পুজোটা কেটে যাক, কেটে গেলে পরে আমরা সবাই যাব, পুজোটা বন্ধ থাকবে, এই আমাদের কফি হাউসটা বন্ধ রেখে নিয়ে যাব। তো ও গু গা করতে শুরু করলো, মানে ও যাবে না, কার সাথে যাবে পরে জানতে পারলাম যখন আমরা রেস্টুরেন্টে গেলাম, তখন জানতে পারলাম যে রেস্টুরেন্টেরই দুটো ছেলের সাথে খুব ভালো বন্ধু, ছেলে দুটো ভালো, ওরা তিনজন যাবে। মানে আমাদের বাড়িতে যেই ছেলেটি থাকে ছেলের মতো ও, আর আমাদেরই স্টাফ দুজন। তো ওরা বললো যে স্যার যেতে দেন, স্যার যেতে দেন, ম্যাডাম যেতে দেন, আমরা পারমিশন দিই। কে জানতো, কে জানতো ও দীঘায় যাওয়ার পর যখন ফিরছিল, গাড়ি অ্যাক্সিডেন্টে ছেলেটি স্পটে মারা যায়, সাথে সাথে ও ডেড হয়ে যায়। মানে আমরা যখন খবরটা পাই, আরো যে দুজন স্টাফ ছিল তারাই খবরটা দেয়, তাদের একটু চোট লেগেছিল। মানে অবাক হয়ে গেলাম, মানে নিজের তো সন্তান নেই, একটা সন্তানকে পরের যাও নিজের সন্তান করে রেখেছিলাম, সেই সন্তানটিও আমাদের থেকে চলে গেল।
আমার থেকেও বেশি আমার হাজবেন্ড একদম ভেঙে পড়লো, যেটা কি হলো, ও কোনো মতো মানতেই পারছে না। যাই হোক, ওকে বুঝিয়ে টুঝিয়ে রাখলাম। তারপর কি করব, তার মাকে তো আর ধরে রাখা যায় না, কারণ যতই হোক সে তো তার নাড়ি কেটে বা বের করেছে, তার নিজের সন্তান, আমাদের থেকে কষ্টটা তার মায়ের বেশি। আমরা তো হাজবেন্ড ওয়াইফ আছি, ওই মহিলার তো হাজবেন্ডও নেই। ওই মহিলাকে আমরা আজও ছাড়িনি, এখনো উনি আমাদের বাড়িতে আছে এখনো। যাই হোক, কিছুদিন পর বারবার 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 ওই ছেলেটিকে আমরা আমাদের বাড়িতে, আমাদের দোকানে আমরা অনুভব করতাম যে ওর আত্মাটা আছে, ওর আত্মাটা ঘুরছে। আমরা বহুবার ব্রাহ্মণ, পণ্ডিত, তান্ত্রিক সবাইকে নিয়ে আসি বাড়িতে, রেস্টুরেন্টে নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখাই। সবাই বলল যে হ্যাঁ, ওর আত্মাটা এখানে রয়েছে, ওর আত্মা শান্তি পায়নি। কিন্তু আমরা ওর কাজের, ওর মায়ের তো সামর্থ্য ছিল না, আমরা ওর কাজ আমাদের সন্তানের মতো করি, মানে কোনো কিছু ত্রুটি রাখিনি। তারপরেও ওর আত্মা শান্তি পায়নি, ওর আত্মা ওরকম ভাবে ঘুরছে। আস্তে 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 আমাদের দোকানে লোক আসা বন্ধ হয়ে গেল। সবাই বলতো ওই ছেলেটির আত্মাকে নাকি দেখতে পারে যখন আমাদের রেস্টুরেন্টে আসে, তার আগে যে একটা চার মাথার মোড় ছেড়ে ডান দিক দিয়ে একটা যে গলি পড়ে, ওখান থেকে ঢুকলেই নাকি আমাদের রেস্টুরেন্টের বাইরে ওকে দাঁড়িয়ে থাকতে অনেকে দেখেছে, কিন্তু আমরা কোনোদিন দেখিনি, আমরা শুধু ওকে ফিল করতাম। দিদিভাই বলেন, একদিন রাতের বেলা আমার বাড়িতে ওকে আমি পরিষ্কার দেখলাম, পরিষ্কার সিঁড়ি দিয়ে নেবে চলে গেল ওর মা যেই ঘরে থাকতো সেই ঘরে। আমি এসে ছুটে বললাম আমার হাজবেন্ডকে, এই আমি ওকে দেখলাম, কি গো ও কি করে আসলো, আমি সত্যি দেখেছি। আমার হাজবেন্ড তখন বলছে আমি বুঝতে পারছি, তুমি চলো তো। যখন তার মায়ের ঘরে যাই, দেখলাম তার মা ঘুমাচ্ছে, গেট তো এমনি মানে আটকাতো না, ভেজানো থাকতো। দরজাটা খুলে যখন ওর মাকে দেখছি ওর মা ঘুমাচ্ছে, ঘরে কেউ নেই, ফাঁকা। আমাদের পায়ের শব্দ শুনে তার মা উঠে, ছেলেটির মা আর কি উঠে বলছে যে দিদি দাদা আপনারা কি হয়েছে? তখন আমরা সবটা বলি। তখন উনি একটাই কথা বলেন, আমার ছেলেকে আমি ফিল করি, মানে আমার ছেলেকে আমি অনুভব করতে পারি যে আমার ছেলে আশেপাশে কোথাও আছে। সেই মাও বলেছে যে তার সন্তান আশেপাশে থাকে। দিদিভাই বলেন, আমরা তারপর পিণ্ডদান করে আসি বুদ্ধগয়ায় গিয়ে। আমাদেরকে দু তিনজন পুরোহিত মশাই বলেন, আমাদের ওখানে যে পুজো হয় ওনাদের সাথে কথা বলি, সবাই জানতো মানে পুজোর সময় না ওর বড় করে ফটো আমরা রেস্টুরেন্টের বাইরে মালা দিয়ে লাগাতাম। যতই হোক ও তো আমাদের সন্তানের মতো ছিল, খুব খুব ভালোবাসতাম। তো আমাদের বলল যে আপনারা যান, আপনারা গিয়ে একটুখানি কমসে কম ওর জন্য পিণ্ডদান করে আসেন। আমরা পিণ্ডদান পর্যন্ত করে আসলাম, কিন্তু এখনো পর্যন্ত 2007-এ কাজ জয়েন করে ও 2009 মারা যায় ছেলেটি। 2009 থেকে আজ হচ্ছে 2025, এখনো তার আত্মা ওখানে রয়েছে, মুক্তি পায়নি। অনেকবার বাড়িতে হাবান করেছে, হোম যজ্ঞ করেছে, অনেক কিছু করেছে। এখন দিদিভাই আমাকে বলছেন যে সোনা বোন আপনি আসুন, এসে ঠিক করে দিয়ে যান। আমি কত দিকে যাব আমি জানি না, দিদিভাইকে আমি টাইম কোনো ফিক্সড দিইনি, তবে আমি আবার কষ্ট সহ্য করতে পারি না, কোন দিন হয়তো সত্যি সত্যি ছুটে যাব। যাই হোক, তোমরা সে ভিডিও পাবে। আমি ভিডিওটা মানে তোমাদের ঘটনাটা এখানেই শেষ করলাম। কমেন্টের নামগুলো জাস্ট পড়ে বেরিয়ে যাব। দিদিভাই এক্ষুনি বললেন চলে এসছি, তোমাদের আমি ভয়েসও শুনিয়ে দিচ্ছি, এই দেখো শুনে নাও,
চলে এসেছি বাজার কলকাতায়।
শুনতে পারলে?
ভাই, তুমি দাঁড়াও, আমি আসছি।
বাজার কলকাতায় চলে এসছে দিদিভাই, এখন এনি হাও চলে যেতে হবে, এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, কেন আমার এখান থেকে আরো জায়গায় যাওয়ার আছে। আমি এসে আর ঘটনা তোমাদের তাহলে দিতে পারবো না, করা থাকলে আমি ঘটনাটা যেরকম করে হোক তোমাদের আপলোড করে দেবো, তার জন্য আমি করে নিলাম। প্রথম কমেন্ট অ্যাঞ্জেলিনা সোরেন, তারপরে তাপসী করে, তারপর সন্ধ্যা মণ্ডল, সুপর্ণাদি, সুনীল ভট্টাচার্য, সরি সুনীল হ্যাঁ ভট্টাচার্য, তারপর গঙ্গা বৈরাগী, জবা দেবী, প্যান্থার গেমিং ওয়াইটি, তারপর টুকু সাবারবাল, রীতা নিয়োগী, সন্তুর দুনিয়া, তারপর কমেন্ট করেছে আমাদের ভাস্কর অধিকারী ভাই, তারপরে কমেন্ট করেছে ভারতী দত্ত, পিয়ালি ভারদ্বাজ, অভিজিৎ দোলই, তারপরে জলি হাজরা, তারপরে জাসমিন কালাম, পিয়ালি ভারদ্বাজ, রিয়া সিং, বর্ষা সরকার, সন্ধ্যা মণ্ডল দিদিভাই, সোমা দাস পরিবার থেকে, তারপর পিয়ালি ভারদ্বাজ, মিম, সন্ধ্যা মণ্ডল, বর্ষা সরকার, পাপ্পু দে ভাই, সোনালী দাস, তারপরে অভিরূপ ভট্টাচার্য, তারপরে আমাদের কৌশিকী ঘোষ, সন্ধ্যা মণ্ডল দিদিভাই, তারপরে চন্দ্রানী মাহাতো, রূপা দে, তারপর কমেন্ট করেছে শুভঙ্কর ঘোড়ই, তারপরে স্বপ্না বাজাল দিদিভাই, সুজাতা দাস, তারপরে কমেন্ট করেছে রত্না দাস, তারপর কমেন্ট করেছে পিন্টু ঘোষ, তারপরে সুমনা ভট্টাচার্য, গঙ্গা বৈরাগী, ববিতা, সন্ধ্যা মণ্ডল, প্রদীপ দাস, তারপরে আমাদের পিয়ালি ভারদ্বাজ, পরপর দুটো কমেন্ট করে। তো চলো এখনের মতো ঘটনাটা রাখছি। জানি ঘটনাটা খুব একটা বড় হয়নি, এমনিতেও ভেবেছিলাম আরেকটি ছোট ঘটনাও অ্যাড করব, কিন্তু আমাকে যেতে হবে। আজকে এইটুকুনি রাখলাম। দেখা হবে আগামীকাল দুপুর 3টের সময় সোনা কথায়, আর রাতে বেঙ্গলি ব্লগার সোনায়। এখনের মতো আসছি, সবাই খুব ভালো থেকো। Love you too, good night, tata.